আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আছে বিল্লাল সাইকেল গ্যালারিতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইকেল রয়েছে, সাইকেলের এক বিশাল রাজ্য বলা যায়। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের সোনামণির জন্য পছন্দের সাইকেলটি ক্রয় করতে পারেন অনলাইনে কিংবা অফলাইনে। যারা ঝিনাইদহে বা এর আশেপাশে আছেন তারা চলে আসতে পারেন সরাসরি শোরুমে। আর যারা অনলাইনে ঘরে বসে হোম ডেলিভারি পেতে চান তাদের জন্য কিন্তু রয়েছে এখান থেকে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। তো এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কিছু বেবিদের সাইকেল, পিঙ্ক কালার রয়েছে আর পার্পল কালারের মধ্যে রয়েছে। তো এই সাইকেলগুলোর দাম এবং মডেল সবকিছু আমরা জেনে নিব এই শোরুমেরই একজন ভাইয়া সেতু ভাইয়ার কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমরা কোন সাইকেলগুলো দেখছি?
এখানে আছে মেয়েদের, এগুলো হচ্ছে সব চায়নাদের, চায়নার মধ্যে এবং কি দেশের মধ্যেও আছে।
এগুলো সব চায়না সাইকেল,
জি, এগুলো সবই চায়না। এখানে লেডিসদের নর্মালি আমাদের দেশীয় প্রোডাক্টের ভিতরে লেডিস সাইকেল মেঘনা এবং rfl এর পাওয়া যায়। যেমন এটা হচ্ছে মেঘনা কোম্পানি এবং এইগুলো হচ্ছে সব চায়না। এবং কি চায়না ফনিক্স যে ব্র্যান্ডটা আমরা সবাই সচরাচর চিনে থাকি, এইগুলো হচ্ছে সেই ব্র্যান্ডের, মানে চায়না ফনিক্স ব্র্যান্ডের এইগুলা, এগুলা চায়না ফনিক্সের লেডিস সাইকেল।
ফনিক্স।
এবং আর একটা আছে আমাদের এখানে সব থেকে বেশি বিক্রয় এবং সব থেকে বেশি যেগুলো লোকে পছন্দ করে সেটা হচ্ছে এক্সপ্রেসের এই কুইন। এইগুলা এইগুলা ফুল চায়না, কিন্তু এইগুলা অনেক হেভি মানের। এইগুলার কালারও আছে অনেক সুন্দর সুন্দর, লাইট পিঙ্ক, ডার্ক পিঙ্ক সব রকমই আছে। এগুলা হচ্ছে যে ছোট বাবুদের জন্য। এর থেকে যারা একটু বয়স বেশি হবে তাদের জন্য আরো একটু বড় সাইজের আছে এই সাইডে।
ভাই, আমরা এইগুলোর একটু দামটা শুনে নিই, তারপরে আমরা ওই দিকটায় যাই।
এইগুলা আপনার
কত দাম থেকে শুরু আছে? এই যে লাইট,
এইগুলা আপনার ছয় হাজার টাকা থেকে শুরু।
এই যে লাইট পিঙ্ক কালার যেটা আছে এটার দামটা কত?
এই ফনিক্সের এইটা, এটাও ফনিক্সের, এটা জি জি এটাও ফনিক্সের, এটার দাম আপনার সাত হাজার দুইশো টাকা।
এটাও ফনিক্সের। আর পার্পল কালারেরটা একই একই
একই, দুইটাই তো একই, দুইটাই ফনিক্সের, দুইটাই একই কালার, দুই ধরনের। আর এই পাশে আছে আপনার এক্সপ্রেসের, এগুলো নিলে সাড়ে সাত হাজার টাকার মধ্যে, এবং এগুলো প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট থাকছে। আপনারা কিন্তু এখান থেকে নিলে ডিসকাউন্ট পাবেন, আর বাসায় বসে কিন্তু হোম ডেলিভারিও পেতে পারেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
যাদের জি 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 একদম একদম। এবং যাদের বাবুদের বয়স সাড়ে তিন বছর প্লাস তাদের জন্য এই সাইজটা।
সাড়ে তিন বছরের বেশি যে যে বাচ্চারা আছে তারা চালাতে পারবে। আর প্রত্যেকটা সাইকেলের সাথেই কিন্তু চাকার সাথে সাপোর্টিং চাকা রয়েছে,
জি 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 সাপোর্টিং হুইল আছে, বাবুদের পড়ে যাবে, পড়ার কোনো ভয় থাকবে না, এগুলো সাপোর্টিং হুইল
মানে যে কোনো বাচ্চা যারা বসতে পারে ঠিক করে তারাই কিন্তু চালাতে পারবে।
যে কোনো। জি জি জি
পা ওই পর্যন্ত গেলেই হলো, প্যাডেল পর্যন্ত পাটা গেলেই হলো। এই যে সাইকেলটা ডানে বামে কোনো দিকেই পড়ে যাবে না, কারো ধরতে হবে না। এই সাইকেলগুলা সবগুলোর সাপোর্টিং চাকা রয়েছে। সাইকেলগুলা সব বাচ্চারা কিন্তু ইজিলি চালাতে পারবে।
খুবই সুন্দর। আর ব্রেকও তো রয়েছে, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই, সাইকেল যেহেতু সেহেতু ব্রেক থাকবে না।
আর এই যে বেল বাজবে না, বেল, হ্যাঁ বেলও বাজবে।
হ্যাঁ হ্যাঁ বেল তো অবশ্যই।
সম্পূর্ণ পিঙ্ক কালার। আসলে ছোট মেয়ে বেবিদের জন্য যেগুলো আছে এগুলো বেশিরভাগই রয়েছে পিঙ্ক আর পার্পেলের ভিতরে রয়েছে। আর একটু যারা বড় তাদের জন্য বোধহয় এইগুলা।
জি জি, এইগুলা সাড়ে পাঁচ বছর ছয় বছরের বাচ্চা থেকে শুরু, এবং কি এগুলা বারো তেরো বছরের বাচ্চা চালাতে পারবে এগুলা।
এগুলো কত বছরের বাচ্চাদের জন্য?
এগুলা আবার যখন চালানো শিখে যাবে তখন সাপোর্টিং হুইল খুলে দিলে দেখা যাচ্ছে তারা নর্মালি বড়দেরাও এগুলো চালাইতে পারবে।
হ্যাঁ, এটা আবার পাশের থেকে এটা খুলে রাখা যাবে যখন আর এটা প্রয়োজন পড়বে না। এগুলোর দাম কত থেকে শুরু ভাইয়া?
এইগুলোর দাম আপনার সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এখানেও কি কি কোম্পানির আছে?
এখানেও আমাদের দেশীয় মেঘনা কোম্পানি আছে, ফনিক্স আছে, এক্সপ্রেস আছে, আপলাইড আছে, এবং কি অ্যাভন, এরকম টোটালি আটটা নয়টা কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। আসলে যাদের যেই কালারটা পছন্দ, লাইট কালারটাও রয়েছে, একবারে ডিপ পার্পল কালার আছে, ডিপ যে গোলাপি কালারটা, পিঙ্ক কালার, সেটাও কিন্তু রয়েছে। বাচ্চারা যে যেটা পছন্দ করে সে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখানে কালারের ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছেন এবং কোম্পানিও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই একই ছাদের নিচে। তো ভিডিওতে দেওয়া যে ফোন নাম্বার আছে আর যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি, যারা বাসায় বসে পেতে চান তাদের সবার জন্য কিন্তু রয়েছে ফ্রি হোম ডেলিভারি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।